এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। আমরা সকলেই জানি সংবিৎ মানে কৃষ্টি। এখানে জন্ম হয় হাজার হাজার নূতনের, যে নূতন আগামী দিনে বৃক্ষ হয়ে ভরিয়ে তোলে ফুলে ফলে এই সৃষ্টিকে। শিক্ষার আলো আসুক সবার জীবনে, শুদ্ধ হোক মনন, বিকাশ ঘটুক চিন্তার। বিদ্যালয়ের পক্ষ থেকে মোনালিসা ম্যামের পরিচালনায় আমাদের ছাত্রছাত্রীদের নৃত্য এবং সুমনা ম্যাম ও প্রিয়াদির গানের মাধ্যমে আমাদের অতিথিবৃন্দদের আহ্বান জানায়। আমাদের মধ্যে উপস্থিত সম্মানীয় অতিথিদের আসন অলঙ্কৃত করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন সুকুমার দত্ত মহাশয়, অশোক ঘোষ মহাশয়, সুমনা মুখার্জি মহাশয়া এবং মধুশ্রী চ্যাটার্জি মহাশয়া। আমি অনুরোধ করছি ওনাদের মঞ্চে নিয়ে আসার জন্য।
আচ্ছা, হ্যালো, গানটা শুরুতেই একটা কথা বলে নিই, আগে চুপ না করলে তো কিছুই শোনা যাবে না, চুপ না করলে কিন্তু কিছুই শোনা যাবে না। আচ্ছা, আমরা আমরা ছোটরা এবং স্কুলের শিক্ষিকারা সবাই জানি যে আমাদের প্রার্থনা শুরু হয় আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ। এই গানটা উপনিষদ থেকে নেওয়া হয়েছিল, সেই জন্য আমরা এই গানটা প্রার্থনা সঙ্গীত হিসেবে সেই জন্যই ব্যবহার করে থাকি। তা এই গানটার যেটা আসল প্রথম যে বৈদিক যে স্তোত্রটা, মানে আনন্দলোক যেখান থেকে এসেছে আর কি, সুরটা যেখান থেকে এসেছে, আমরা আমি এবং প্রিয়া সেই অংশটাকে আগে গাইব এবং তারপরে আনন্দলোকেটা গাইছি। এই যে সঙ্গচ্ছদ্দাং, সেইটা আগে গাই। এর মানে হচ্ছে আমাদের সংকল্প এক হোক, আমাদের হৃদয় এক হোক, আমরা সকলের সঙ্গে মন ও হৃদয় সমান করে সকলে অন্তরের অভিলাষ এক হোক, সুন্দর সাহিত্য সুন্দর ঐক্য যেন প্রতিষ্ঠিত হয়। এই সঙ্গচ্ছদ্দাং মন্ত্রে আছে মানব জাতির ঐক্য ও সংহতি ও শান্তির বাণী, বিশ্বকে নিজের মধ্যে অনুভব করা, প্রেম দিয়ে যেন আমরা জগৎকে বেঁধে রাখতে পারি।
বলছিলাম
একবার রবীন্দ্রনাথ মহীশূর বেড়াতে যান, কিছুতেই এই একটা আনন্দলোকের সুরটা পাচ্ছিলেন না।
মাইক্রোফোনটা নিয়ে যাচ্ছে, মাইক্রোফোনটা অফ করতে বলবো, যখন দরকার তখন চালু করতে বলবো, সেটা বলবো, নাহলে অসুবিধা হয়ে যাবে।
দিয়ে মহীশূরে এক জায়গাতে ভজন হচ্ছিল, সেই ভজনের সুরটা নিয়ে আর এই সঙ্গচ্ছদ্দাং সঙ্গে এক করে আজকে যে আমরা আনন্দলোকেটা শুনতে পাই, সেই গানটা রবীন্দ্রনাথ সুর দিয়ে করেছিলেন। ও ভাষা।
হচ্ছে যখন ব্যবহার করবে তখন চালু করতে আবার যখন
সঙ্গচ্ছদং সঙ্গদাথং সঙ্ঘো মনাংসি জানকাং। সঙ্গচ্ছদ্বং সঙ্গদাথং সঙ্ঘো মনাংসি জানকাং। সমান মন্ত্র সমিতি সমানিয়া সমান মন্ত্র সমিতি সমানি সমানং মনসমিতা মহেশা।
এইখানে বসো কেন? এইখানে বসো। না ছেলেগুলো এদিকে যেন যাওয়া আসা না করতে পারে, না তারগুলো নিয়ে টেনে চলে যেতে।
আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগৎ পরিভূষণ বেষ্টিত চরণে। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, গ্রহ তারক চন্দ্র তবল ব্যাকুল দ্রুত বেগে করেছে গান, করেছে স্নান অক্ষয় কিরণে। আনন্দলোকে মঙ্গলা।